তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা এক্সেল শিটে ডেটা ভ্যালিডেশনের কাজ করতে পারি। তো মনে করেন যে আমি একটা এইচআর সেকশনে আছি, এইচআর মানে হিউম্যান রিসোর্স সেকশনে আছি। তো হিউম্যান রিসোর্স সেকশনে আমাকে কিছু ক্যান্ডিডেট হায়ার করতে, ক্যান্ডিডেট হায়ারিং লিস্টের জন্য ওই লিস্টটাকে আপডেট করে ডেটা ভ্যালিডেশনের মধ্যে রাখতে হবে। তো সেজন্য আমাকে কি করতে হবে, গুগল ড্রাইভে এসে একটা গুগল এক্সেল শিট ওপেন করতে হবে এবং এক্সেল শিট ওপেন করে যেহেতু আমি ক্যান্ডিডেটদের জন্য ডেটা ভ্যালিডেশনের লিস্ট রেডি করব, সেজন্য আমি এখানে লিখলাম যে কিছু ক্যান্ডিডেটদের নাম। ওকে, এখন আমাকে এখানে লিখতে হবে যে মানে আমাকে এখানে ক্যান্ডিডেটদের হায়ারিং স্ট্যাটাসটার জন্য ডেটা ভ্যালিডেশন করতে হবে। তো সাপোজ মনে করেন যে এখানে আমি লিখবো যে ক্যান্ডিডেটদের ইন্টারভিউ কল, তারপর লিখবো হচ্ছে জয়েনিং লেটার, তারপর লিখবো জয়েন্ট, তারপর এখানে দিলাম একটা অপশন ব্যাক আউট। ওকে, তো আমাকে কি করতে হবে, আমার এই যে ক্যান্ডিডেটদের জন্য এই ক্যান্ডিডেট নেম এর পাশে একটা লিস্ট এখানে রেডি করতে হবে এইগুলো ইনফরমেশন দিয়ে। তো এই জন্য আমাকে কি করতে হবে, আমাকে এই লিস্টগুলো প্রথমে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমাকে ডেটা সেকশনে যেতে হবে। উপরে হচ্ছে ডেটা যে লেখাটা আছে, এখানে যে ডেটার যে সেকশনটা আছে এখানে যেতে হবে। এখান থেকে আমাকে ডেটা ভ্যালিডেশনের অপশনে আসতে হবে। তারপর এখান থেকে আমাকে অ্যাড রুল, ডান পাশে দেখেন ডেটা ভ্যালিডেশন চুজ করার পরে আমার ডান পাশে একটা পপ আপ মেনু আসছে। তো এই পপ আপ মেনুতে আমাকে বলতেছে অ্যাড রুল একটা আইকন আছে। তো আমাকে এখান থেকে অ্যাড রুল অপশনটা চুজ করতে হবে। অ্যাড রুল অপশনটা চুজ করার পরে আমি যেখানে যে সেলগুলো সিলেক্ট করছি সেখানে এখানে আর কি দেখা যাচ্ছে যে সিলেক্টেড সেলগুলো C2 থেকে C5। তো আমার এখানের মধ্যেই কাজ করতে হবে, এজন্য আমাকে ক্রাইটেরিয়া অপশনে আসতে হবে। ক্রাইটেরিয়া অপশনে এখানে আছে ড্রপ ডাউন মেনু, এখান থেকে আমাকে drop down from a range এটা চুজ করতে হবে। Drop down from a range choose করার পরে আমাকে এখানে যে ব্ল্যাঙ্ক একটা বক্স আছে, এই বক্সের মধ্যে আমাকে রেঞ্জ অনুযায়ী ইনফরমেশন গুলো অ্যাড করতে হবে। এখন আমাকে কাজ করতে হবে হচ্ছে এই জায়গাটা নিয়ে। তো আমি এই যে ইনফরমেশন গুলো আমাকে ড্রপ ডাউনে আনতে হবে, সেই ইনফরমেশনের এই সেকশনটা, এই সেলটা F1 থেকে F5 পর্যন্ত আমি এখানে চুজ করলাম। চুজ করার পরে আমাকে ওকে অপশনটা ক্লিক করতে হবে। এখন এখান থেকে আমি কিছু কালার নিয়ে নিব। সাপোজ ইন্টারভিউ কলের জন্য আমি এই কালার নিলাম, জয়েনিং লেটারের জন্য আমি হচ্ছে এই কালার নিলাম, জয়েন্টের জন্য আমি হচ্ছে গ্রিন কালার নিলাম, তারপর ব্যাক আউট অপশনের জন্য আমি হচ্ছে রেড কালার নিলাম। এগুলো কালার আমি চুজ করে দিলাম। তারপর এখানে ডান লিখবো।
তো আমার হচ্ছে এখানে এই যে দেখতে পারতেছেন আপনারা, আমার এখানে ড্রপ ডাউন মেনু গুলো এড হয়ে গেছে। তো আমি জাস্ট কি করব, এই যে এখানে ড্রপ ডাউনের এই অপশনটাতে সিলেক্ট করলে আমাকে এখানে এই অপশনগুলো মানে দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে ধরেন সাব্বির হাসান হচ্ছে ইন্টারভিউ কলের জন্য ডাকা হলো, সোনিয়া আক্তারকে জয়েনিং লেটার দেওয়া হলো, জান্নাতুল ফেরদৌস হচ্ছেন জয়েন করে নিয়েছেন, জাহিদুল হক স্যার হচ্ছেন জয়েনও করেন নাই, কোনো কিছু করেন নাই, উনি হচ্ছে ব্যাক আউট নিয়ে নিয়েছেন। তো আমি এখানে এগুলো চুজ করতে পারলাম। তারপর এই জায়গাটাতে আমি কি করব, লিখে দিব স্ট্যাটাস। আর এখানে স্ট্যাটাস লিখে নিলাম। লেখার পরে দেখতে পারতেছেন যে এই ডাটা ভ্যালিডেশনের সবগুলো অনেক সুন্দর মতো হয়ে গেছে। তো আপনারা ওইভাবে ডাটা ভ্যালিডেশনটার কাজ করতে পারবেন খুব সহজে। আর এখানে ধরেন দেখেন, একটা জিনিস দেখাই আমি যে আমার এই যে ডাটা ভ্যালিডেশনের যে ফর্মুলাটা আছে এটা কি সঠিক কিনা, তার জন্য আমি এখানে লিখতে পারি। যেমন ধরেন এই যে ইন্টারভিউ কল যেটা আছে, ধরেন আমি এখানে লিখলাম যে রিজাইন। হ্যাঁ, তো আমি এখানে রিজাইন লিখলাম। রিজাইন লেখার পরে আমার এখানে একটা এরর মেসেজ শো করতেছে, কারণ আমি যে ডাটা ভ্যালিডেশনের ফর্মুলাটাতে যে ইনফরমেশন গুলো দিয়েছি, যে চারটা ইনফরমেশন দিয়েছি, রিজাইন ইনফরমেশনটা সেখানে নেই। তো হ্যাঁ, তো ডাটা ভ্যালিডেশনের এই সিস্টেমটা ইউজ করে আপনি কি করতে পারবেন, আপনি হচ্ছে যে কোনো ধরনের বড় বড় ইনফরমেশন বা কোম্পানির যে কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো এই সূত্র প্রয়োগ করে বা এই সিস্টেমটা প্রয়োগ করে অনেক সুন্দর মতো সুরক্ষিত রাখতে পারবেন। কারণ আপনি যে ভ্যালিডেট ডেটাগুলো ইনপুট করবেন এই ফর্মুলার মধ্যে, এই ইনভ্যালিডেট ডাটার বাইরে অন্য কোনো ইনফরমেশন এখানে অ্যাড হতে পারবে না। এজন্যই আমরা ডাটা ভ্যালিডেশন ফর্মুলাটা ব্যবহার করি। ডাটা ভ্যালিডেশন ফর্মুলাটার মানে এটাই যে আপনি আপনার যত প্রয়োজনীয় ইনফরমেশন আছে, যত প্রয়োজনীয় কাজগুলো আছে, সেই কাজগুলো একটা এক্সেল শিটে ভ্যালিডেট ইনফরমেশনের মধ্যে সুরক্ষিত রাখতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং সবাই এই কাজটা প্র্যাকটিস করবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাবেন। Thank you.